প্লাস্টিক র্যাপ থেকে আমরা ফোনটাকে বার করে নিচ্ছি। ফার্স্ট লুকসটা দেখছেন, কালার ওয়াইজ কিন্তু কভার দিয়েছে। ফোনটাকে আমরা বুট করে নিচ্ছি। বুট করার সাথে সাথে আপনাদের একটু কনফিগারেশন জানিয়ে দিই। ক্লিন ইউআই যেটাকে বলা চলে। ফোনটার ওভারঅল লুকসটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই স্লিম, একদম কম্প্যাক্ট একটা ডিভাইস। বিগত কয়েক বছর ধরে Motorola কোম্পানির অনেক রকম মডেল আমরা লঞ্চ হচ্ছে মার্কেটে, সেটা দেখতে পাচ্ছি। তো তারই মধ্যে একটা ডিমান্ডিং ফোন যেটা Motorola Edge fifty Fusion আমাদের হাতে এসেছে। এটা ফরেস্ট ব্লু কালার। এছাড়াও আরও দুটো কালার মার্কেটে লঞ্চ হয়েছে, যেটা হট পিঙ্ক এবং মার্শম্যালো ব্লু। তো আমরা সরাসরি চলে আসছি আনবক্সিং ভিডিওতে। এই হচ্ছে সেই ফোন যেটা Motorola Edge fifty Fusion। যে র্যাপিং রয়েছে, প্লাস্টিক র্যাপ থেকে আমরা ফোনটাকে বার করে নিচ্ছি। ফার্স্ট লুকসটা দেখছেন, এটা কিন্তু ভিগান লেদার দিয়ে আসছে না, ফোনটা প্লাস্টিক ব্যাক প্যানেল রয়েছে। তার সাথে এটা আইপি সিক্সটি এইটের ওয়াটার রেসিস্ট্যান্টের যে ফুল ওয়াটার প্রোটেকশন বলতে পারেন। আর ফোনটার ওভারঅল লুকসটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই স্লিম, একদম কম্প্যাক্ট একটা ডিভাইস। আর এই ফোনে যে কনফিগারেশন রয়েছে সেটা আমরা ফোনটাকে বুট করার সাথে সাথে আপনাদেরকে একটু জানিয়ে দিই। ফোনটার মধ্যে ওয়ান ফোরটি হার্টজের পি ওলেড Curved Display আপনি পাবেন, যেটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের। আর এতে গরিলা গ্লাসের ফাইভ প্রোটেকশনের লেয়ার আছে, ফুল এইচডি প্লাসের ডিসপ্লে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, তার সঙ্গে থার্টি টু মেগাপিক্সেল আপনি ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন।
এটা মোটো মোটো আমার ফোনটাতে ইউআইটা নেই, ওই
ফিফটি মেগাপিক্সেলের সঙ্গে আরও একটা ক্যামেরা রয়েছে যেটা থার্টিন মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। তো ইন বক্সে আমরা দেখতে পাচ্ছি একটা সি টু সি যে কেবল, ডেটা কেবল রয়েছে, আর সিক্সটি এইট ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা মোটোরোলার fast charging C to C কেবিলের সাথে আসে, বরাবরই আমরা লক্ষ্য করেছি অনেক মডেলেই দেয়।
ইনবক্সে কী কী দিয়েছিল দেখো। না, এ কভারও দেয়, এটা সি টু সি মনে হচ্ছে। হ্যাঁ, সি টু সি কভার আছে।
তো এবার চলে আসবো ফোনটার যে কভার দিয়েছে সেটা দেখে নিই।
না, ফোনটা এর উপর রাখো।
এখানে যে কভারটা দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজ কিন্তু কভার দিয়েছে। মোটোরোলার যতগুলো ফোন আমরা বিগত কয়েক বছরে, এক দু বছরের মধ্যে দেখছি, প্যান্টন সার্টিফাইড কালারের যে কম্বিনেশন আমরা সেটা দেখেছি।
কালার হিসাবে কভার ফোন তেমনই কভার।
তো সেখানে কালার ওয়াইজ কভার কিন্তু এই যে একটা সফট কেস বলা যায় না, এটা একটা প্লাস্টিক কেস কিন্তু ট্রান্সপারেন্ট।
জায়গাটা
এবার ফোনটাকে আমরা বুট করে নিচ্ছি। বুট করার সাথে সাথে আপনাদের একটু কনফিগারেশন জানিয়ে দিই। এটাতে স্ন্যাপড্রাগন সেভেন এস জেন টুর প্রসেসর রয়েছে, তার সাথে এটা আপনার যে পাঁচ হাজার ব্যাটারি সাপোর্টেড, অ্যান্ড্রয়েড ফোরটিন কিন্তু থ্রি ইয়ার্সের আপডেট পাচ্ছেন এই মোবাইল ফোনে। ইনবিল্ড এতে অ্যান্ড্রয়েড ফোরটিনই আছে। বক্সের মধ্যে থেকে যখন ফোনটা আমরা বার করেছি তো সেখানে অ্যান্ড্রয়েড ফোরটিনই পেয়েছি। ডলবি যে স্পিকার আছে, ডলবি স্টেরিও স্পিকার, সেটাও এখানে আপনি সাপোর্টেড পাচ্ছেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
এগুলো স্কিপ করে দিন, পরে করা যাবে।
সোনি এলওয়াইটি এর সেভেন হান্ড্রেড সি এর যে ক্যামেরা, সেটা এখানে কিন্তু ফোনের মধ্যে দিয়েছে।
জাস্ট নর্মাল আমি বুট করে দিচ্ছি,
এই ফোনটার এখন প্রাইস হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ইন্ডিয়ান প্রাইসে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
বাটনই দিচ্ছে এখন।
তো ফোনটাকে আমরা বুট করে নিয়েছি, একদম ক্লিন ইউআই যেটাকে বলা চলে। মোটোরোলার ইউজার ইন্টারফেসটা অনেক ব্র্যান্ডের থেকে অনেকটাই আলাদা।
My home
তো আমরা এখানে পিক ব্রাইটনেসে চলে যাব, যে ষোলোশো নিটসের পিক ব্রাইটনেস দিয়েছে সেটা এখানে আমরা বাড়িয়ে নিয়ে সরাসরি চলে যাব যে অ্যাবাউট সেকশন রয়েছে, সেই অ্যাবাউট সেকশনে একবার গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো অ্যাবাউট ডিভাইসের কোম্পানি কী কী প্রোভাইড করেছে।
আপনি করবেন, আপনি করবেন।
এই হচ্ছে অ্যাবাউট সেকশন, আপনারা দেখতে পাচ্ছেন র্যাম লেখা আছে, ডিভাইস নেম লেখা আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন।